আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মেজারমেন্ট tape সম্পর্কে ধারণা দিব। যেমন মেজারমেন্ট টেপগুলোতে কিভাবে আপনারা মেজারমেন্ট করবেন এবং এই মেজারমেন্ট টেপগুলোতে কোন কোন বিষয়গুলো উল্লেখ করা থাকে সেই সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দিব। তো আজকে আমার ধারণা দেওয়ার টপিক হলো আপনার এই মেজারমেন্ট tape সম্পর্কে। আমরা অনেকে আছি মেজারমেন্ট টেপের সম্পর্কে সঠিক ধারণা নাই বা মেজারমেন্ট টেপের মধ্যে কোন কোন মেজারমেন্টগুলো উল্লেখ থাকে সেগুলো সম্পর্কে আমাদের আইডিয়া নাই। তো সেই সম্পর্কে আমি আজকে মেজারমেন্ট tape সম্পর্কে সম্পূর্ণ কিছু বুঝিয়ে দিব এবং ধারণা দিব। সো ভিডিওটি শুরু করা যাক।
সো আমরা প্রথমে আসি মেজারমেন্ট টেপের উপরের অংশগুলো, যেমন এগুলো কোনটা নাম কি, কী কাজে ব্যবহার করা হয়। যেমন উপরে আপনার লোহার যে অংশটি দেখতে পাচ্ছেন এটি হলো বেল্ট ক্লিপ, এবং নিচের যে অংশটি সেটি হলো ক্যাশ লেন্থ, এবং এখানে যে অংশ দেখতে পাচ্ছেন সেটি হলো মেজারমেন্ট টেপের কেস, এবং কালো যে অংশটি দেখতে পাচ্ছেন সেটি হলো থাম্ব লক, এবং নিচে টান দিলে আমাদের যে tape টি বের হয়ে আসতেছে সেটি হলো ব্লেড tape, আর ব্লেড টেপের সামনে যে অংশটি টেপের সাথে লাগানো থাকে সেটি হলো হুক। সো একটি মেজারমেন্ট tape 8টি অংশ দিয়ে তৈরি হয়ে থাকে, যেমন ব্লেড tape, তারপর 2 নম্বর স্প্রিং অ্যান্ড স্টপ, তারপর 3 নম্বর হচ্ছে হুক, 4 নম্বর রয়েছে হুক স্লট, 5 নম্বর রয়েছে থাম্ব লক, 6 নম্বর রয়েছে কেস, 7 নম্বর রয়েছে স্ট্রাপ, 8 নম্বর রয়েছে বেল্ট। এই টোটাল 8টি অংশ দিয়ে মেজারমেন্ট tape গঠিত হয়। যেমন মেজারমেন্ট tape হয়ে থাকে 5 meter এবং ছোটোটা হলো 3 meter. তো আমার হাতে যেটা রয়েছে সেটি হলো 5 meter. 5 meter মানে আমরা জানি 1 meter সমান সমান 3.281 feet, তার মানে 5 meter অ্যাভারেজ 16 ফিটের মতো হবে। সো এই ট্যাপটি হলো 5 meter, যে ট্যাপগুলো এগুলো 16 ফিটের মতো। সো এখন ট্যাপটি ওপেন করা যাক। যেহেতু এই ট্যাপটি ইউজ করা ট্যাপ, সো একটু হালকা পাতলা দাগ উঠে গেছে, কিন্তু আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে দেখাচ্ছি। এই যে উপরে যে রয়েছে সেগুলো হলো আমাদের ইঞ্চি। এই যে টোটাল আমাদের এসে এই যে 12 ইঞ্চিতে 1 feet, এবং নিচের যে অংশটি রয়েছে সেটি হলো আমাদের মিটারে, সেন্টিমিটার meter, আর উপরটা হলো গিয়ে ইঞ্চি feet.
এই যে দেখতে পাচ্ছেন এখানে এটি হলো আমাদের মেজারমেন্ট টেপের লেখাগুলো, যেটা মাত্র আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাইছি। সো এখন এটা সম্পর্কে ধারণা দেব। এই যে প্রথম যদি আপনাদেরকে দেখাই, মেজারমেন্ট টেপের 0 শুরু হয়, একবার মেজারমেন্ট টেপের কিনার থেকে 0 ইঞ্চি শুরু হয়, তারপর সেখান থেকে 1 পর্যন্ত আসলে 1 ইঞ্চি হয়, তারপর এভাবে 0 থেকে 1 ইঞ্চি, 1 ইঞ্চি থেকে 2 ইঞ্চি। এটা হলো উপরের আমাদের যে বড় দাগগুলো রয়েছে সেটি হলো আমাদের ইঞ্চি, এবং লেখাও রয়েছে যেমন 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি এভাবে লেখা আছে। এবার আসি 1 থেকে 2 এর মাঝখানে যে দাগগুলো রয়েছে সেগুলো দ্বারা কি বোঝানো হয় সে সম্পর্কে।
সো 1 ইঞ্চি এবং 2 ইঞ্চির মাঝের যে অংশগুলো সেগুলো সাধারণত সুতা হিসেবে ব্যবহার করা হয়, আমরা সুতা হিসেবে চিনি এগুলোকে। যেমন আমরা যদি 1 ইঞ্চিকে 8 ভাগ করি তাহলে 1 ইঞ্চিকে 8 ভাগের 1 ভাগ হলো 1 সুতা। এখন যদি আপনারা কালো দাগগুলোকে গণনা করেন লাল দাগ ছাড়া, যেমন এখানে কয়টি 1 ইঞ্চিটা বাদ দিয়ে, যেমন 1 2 3 4 5 6 7 2 ইঞ্চি পর্যন্ত টোটাল 8টি, এই টোটাল হলো 8 সুতা। এবং মাঝে যে বড় কালো দাগটি রয়েছে, এই যে হাফ ইঞ্চি লেখা রয়েছে, এই মাঝের দাগটি হলো হাফ ইঞ্চি, মানে 1 2 এর মাঝে যে দাগটি রয়েছে সেটি হলো আমাদের হাফ ইঞ্চি দাগ। আর যদি আমরা কোয়ার্টার ইঞ্চিতে যেতে চাই তাহলে এই হাফ ইঞ্চির বাম দিকে যে 1/4 রয়েছে সেটি হলো আমাদের কোয়ার্টার ইঞ্চি। আর এই কালো দাগটি যেটি রয়েছে সেগুলো হলো সুতা দ্বারা প্রকাশ করা হয় এই কালো দাগগুলো। এবং এই কালো দাগগুলোর পাশে যে লাল দাগগুলো রয়েছে সেগুলো হলো হাফ সুতা, কোয়ার্টার সুতা, এগুলো মানে এক সুতার কম। এভাবে সুতাগুলো নির্ধারণ করা হয়। এখন আসি নিচের যে অংশটি রয়েছে সেখানে বোঝানো হয় সেন্টিমিটার এবং meter সম্পর্কে। যেমন এই যে দেখতে পাচ্ছেন 1 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার, এগুলো হলো আমাদের সেন্টিমিটার, যেগুলো বড় করে লেখা রয়েছে। এবং এই সেন্টিমিটারের মাঝে যে ছোট ছোট দাগগুলো রয়েছে সেগুলো হলো মিলিমিটার দ্বারা প্রকাশ করা হয়। যেমন আমরা জানি 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার। সো আমরা এখনও গণনা করব, ধরে যে 2 থেকে 3 পর্যন্ত নিচে কয়টা দাগ রয়েছে, যেমন 1 2 3 4 5 6 7 8 9 10। এই যে 2 থেকে 3 সেন্টিমিটার মানে 2 থেকে 3 ধরি আমরা এখানে 1 সেন্টিমিটার, 2 থেকে 3 পর্যন্ত। তো এখানে টোটাল 10টি দাগ রয়েছে, তার মানে মিলিমিটার 10 মিলিমিটার সমান 1 সেন্টিমিটার। এভাবে ঠিক 3 থেকে 4 পর্যন্ত দেখেন নিচে টোটাল 10টি দাগ রয়েছে এবং 4 থেকে 5ও নিচে 10টি দাগ রয়েছে, মানে 10 মিলিমিটার পর 1 সেন্টিমিটার হয়। এখন আমরা আসি 4 সেন্টিমিটারের পরে যে ছোট দাগটি রয়েছে সেটি হলো আমরা 41 মিলিমিটার এবং 3 সেন্টিমিটারের পরে যে দাগটি রয়েছে সেটি হলো 31 মিলিমিটার। আপনারা যদি শুরু থেকে গুনে আসেন দেখবেন এখানে এসে দাগটা 31 পর্যন্ত আসছে। তার মানে এখানে যদি 5 সেন্টিমিটারের মধ্যে আসি, 5-এর পর যে ছোট দাগটি রয়েছে সেটি হলো 51 মিলিমিটার, পরেরটি হলো 52 মিলিমিটার। সো এখানে নিচের যে অংশগুলো রয়েছে সেটি হলো সেন্টিমিটার এবং মিলিমিটার দ্বারা প্রকাশ করা হয়। সো এখানে যদি আমরা এটা মিটারের ক্ষেত্রে বলতে চাই তাহলে যেমন ধরি 7, এটা তাহলে 70 মিলিমিটার বা 7 সেন্টিমিটার। আর যদি মিটারে নিই তাহলে 0.07 meter, বা এটার ক্ষেত্রে যেমন লেখা রয়েছে যে 80 মিলিমিটার বা 8 সেন্টিমিটার, আর মিটারে নিলে 0.08 meter.
সো আমরা এই যে দেখতে পাচ্ছি 6 সেন্টিমিটার মানে 60 মিলিমিটার। 60 মিলিমিটার আগে যে ছোটো ডাকতে রয়েছে সেটি হলো 59 মিলিমিটার এবং এখানে 4 সেন্টিমিটার মানে 40 মিলিমিটার। এরপরে যে ডাকতে রয়েছে সেটি হলো 1, তার মানে 41 মিলিমিটার।
সো আমরা যদি এখানে tape এর মধ্যে আসি তাহলে আমরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এসে এই যে 1 feet পর্যন্ত, তার মানে 1 feet সমান সমান 30 সেন্টিমিটার বা 300 মিলিমিটার। সো আমরা জানি 1 ফিটে হয় 30 সেন্টিমিটার 300 মিলিমিটার।
এবং উপরের যে অংশটিতে যদি যাই তাহলে 12 ইঞ্চিতে 1 feet, এই যে দেখতে পাচ্ছেন 9, 10, 11, 12, এই উপরেরটি হলো 12, 12 ইঞ্চিতে 1 feet. তার মানে উপরেগুলো সব হলো ইঞ্চি, নিচেগুলো সব হলো সেন্টিমিটার এবং এর মাঝে যেগুলো নিচের সেগুলো মিলিমিটার এবং উপরের যে মাঝে যেগুলো সেগুলো হলো সুতা। আশা করি আপনারা মেজারমেন্ট tape সম্পর্কে সম্পূর্ণ ধারণা পেয়েছেন। সো যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে প্রশ্ন করতে পারেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।